আমরা আসছিলাম হচ্ছে নীলাচল, কিন্তু আমরা সকালে এগারোটার দিকে নাস্তা করে দেন হোটেলে গিয়ে ঘুমাই গেছিলাম।
চলে গেছে মেঘ, চলেন আমরাও চলে যাই। যাই আমরা নল্লি খাই।
আরে জোর,
না আরেকজন আমার না, কিছু বলে নাই তো।
এটাও একটা আনন্দ ভিউ।
আনন্দ, এটা একটা ভিউ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখন আছি হচ্ছে আগারগাঁ, আর বাজে হচ্ছে সাড়ে বারোটা ঠিক। মিটারের ঘড়িতে ফার্স্ট আছে টাইম, এখন এক্স্যাক্টলি হচ্ছে যে বারোটা তিরিশ বাজে। আর এখন যাচ্ছি, যাব ইনশাল্লাহ বান্দরবন। সো বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিব একটু পরে। সো তার আগে হচ্ছে ফুয়েল নিতে হবে, যদিও ফুয়েল আছে তারপরও বাকি যতটুকু ধরবে ফুল করে নিব। এই জন্য হচ্ছে এখন তালুক তালুকদার পাম্পে যাইতেছি। তো ওইখান থেকে ফুয়েল নিয়ে দেন হচ্ছে আমার টিমমেটরা আবার সংসদের সামনে আসবে, তো ওইখানে হচ্ছে সবাই মিট আপ করবো, দেন ওইখান থেকে ইনশাল্লাহ সবাই একসাথে রওনা দেব। আর রাস্তা তো ফাঁকাই আছে এখন, যেহেতু ঈদের সময় ঢাকার মধ্যে রাস্তা পুরো ফাঁকা, হাইওয়ে তো ইনশাল্লাহ ফাঁকা থাকবে আশা করি। তো এখান থেকে হচ্ছে তালুকদার থেকে ফুয়েল নিব আগে। রাতের বেলা না ভাবছিলাম যে ভিড় থাকবে, বাট নাই, ওই ওই দিক থেকে আসতেছে।
তোমার লেনদেন ক্লিয়ার।
দেন যতটুক যায়, হ্যাঁ
ক্যাশ, ক্যাশ টাকা, কার্ড কিন্তু বন্ধ।
ক্যাশ ক্যাশ দেন, সমস্যা নেই।
মিটার জিরো দেন।
হ্যাঁ ক্যাশ আছে, সমস্যা নেই। না ক্যাশ আছে, দেন যতটুক যায় দেন।
আচ্ছা, মিটার জিরো, মিটার হ্যাঁ দেন।
তো তেল ঢুকছে হচ্ছে থ্রি পয়েন্ট সামথিং, তিন লিটার সামথিং। কারণ আগে হচ্ছে ফুয়েল আমি আগেই ফুল করছিলাম, তো এই দুই দিন চালানোতে যতটুকু খরচ হয়েছে জাস্ট ওইটা আবার ফিল আপ করলাম, চারশো টাকা হইলো। আর একটা বুস্টার নিলাম, যদিও একটা বুস্টারে কাজ করে না মেবি, তারপরও নিলাম। তো এখন হচ্ছে টাঙ্কি পুরাই ফুল আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে সংসদের সামনে চলে আসছি, দেখি সবাই মনে হয় না এখন আসছে, গিয়ে দেখি। এখন বাজে হচ্ছে দুইটা সাত, আর রওনা দিয়ে দিছি, বাট অনেক দেরি হয়ে গেছে, কারণ টিমমেটরা আসতে অনেক দেরি করছে, যার কারণে দেরি হয়ে গেছে।
আর যেহেতু রাত, সো মনে হয় না আর ভিডিও করা হবে, একবারে সকালবেলা ইনশাল্লাহ ভিডিও করব, কারণ রাতে হচ্ছে দেখানোর কিছু নাই, অন্ধকারে কিছুই দেখা যাবে না, যার কারণে হচ্ছে একবারে সকালবেলা ইনশাল্লাহ ভিডিও করব। Good morning Chittagong. এখন হচ্ছে চিটাগাং শহরে, আর শহরের রাস্তা চিনি না। ওই যদি ওই সামনে গিয়ে পেঁচাই দিব, ওইটাই করা লাগবে। এখানে দেখি আবার এইখান থেকে মনে হয় ট্রেন যায়। ওকে, সো এটা হচ্ছে চিটাগাংয়ের রাস্তা। আর চিটাগাং শহরে ঢুকলে আমি অবশ্য রাস্তা হারাই ফেলি, বাট আজকে হোপফুলি আমি রাস্তা হারাবো না। আর এখন বাজে হচ্ছে সাতটা, সাড়ে সাতটা প্রায়। আর সারা রাত ভিডিও করি নাই, কারণ হচ্ছে অন্ধকারে কিছুই দেখা যায় না, যার কারণে আর কোনো ফুটেজ নেওয়া হয় নাই। সকালটা সুন্দর লাগতেছে, সকালবেলার চট্টগ্রাম শহর। বাইকে তেল নিতে হবে। ভাইজারের পিন লকটা ভেঙে গেছে, কখন যে খুলে পড়লো জানি না। এখন ভয়েসে অবশ্য নয়েজ আসতে পারে। আর এবার হচ্ছে লিঙ্ক রোড দিয়ে যাই নাই, বাইজিদ লিঙ্ক রোড থেকে যাই নাই, প্রত্যেকবারই বাইজিদ লিঙ্ক রোড থেকে যাই। এবার হচ্ছে ডিরেক্ট চট্টগ্রামের যে গেটটা দিয়ে শহরে ঢুকে গেছে। বান্দরবন আর ম্যাপে তো দেখাইলো আশি কিলোমিটার, ইনশাআল্লাহ সময় লাগবে না। এটা হচ্ছে চিটাগাংয়ের ফ্লাইওভার। এই ফ্লাইওভারে উঠলে অবশ্য আমি কিছুই চিনি না, ডান বাম। সো আমি আমার টিমমেটদেরকে দেখেই যাব। ফ্লাইওভারগুলো তো চিকন কেন, তো তারা চওড়া দেওয়া উচিত। এই যে এইখানে কোথাও লেখা নাই বামে কি আর ডানে, একটা জায়গাটার নাম তো লিখে রাখবে, এইখানে লেখা। এখন হচ্ছে কর্ণফুলী ব্রিজে চলে আসছে। এটার মনে হয় নতুন নাম হচ্ছে আমানত শাহ ব্রিজ। কর্ণফুলী ব্রিজের এই মাঝখানের এই ডিজাইনগুলো ভাল লাগে।
সব জাহাজগুলো নোঙর করা। এর আগের বার যাওয়ার সময় নামছিলাম মাঝখানে, বাট এবার আর ব্রেক দিব না এখানে, তাড়াতাড়ি যাইতে হবে। বাট ব্রিজটা অনেক ছোট, ব্রিজটা সুন্দর, বাট ব্রিজটার লেন্থ অনেক ছোট। শেষ, এই যে উঠলাম আবার শেষ। কক্সবাজারের রাস্তা শুরু। এখানে সুন্দর একটা মসজিদ আছে, আর এটা মনে হয় পটিয়া, হ্যাঁ পটিয়া চট্টগ্রাম। এখানে একটু নামলাম, ওয়াশরুমে যাব। রাস্তাটা অনেক সুন্দর। এটা হচ্ছে পটিয়া, আমি ভাবছিলাম পটিয়া পার হয়ে আসছে, বাট এটাও পটিয়া। সুন্দর লাগতেছে রাস্তাটা। আর রোদ উঠে গেলেই অবশ্য আর ভাল লাগবে না, এখন একটু রিল্যাক্স লাগতেছে, বাট রোদ উঠলে তখন খারাপ লাগা শুরু হয়ে যাবে। কনফিউশন ছিলাম যে এটা দিয়ে যাবে কিনা। হ্যাঁ চলেন একটু ব্রেক নেই, ব্রেক ব্রেক। ও হ্যাঁ, তাহলে সামনে দাঁড়াই, সামনে কোথাও দাঁড়াই। না না এইখান থেকেই করতে হবে না, বাইকটা কোথাও রাইখা তারপরে করি। ওই যে ওই পাশে মনে আছে, ওই যে ওই মার্কেটে আছে মনে হয়। কি বন্ধ? কাকা ফটোকপির দোকান আছে কোথাও? ফটোকপির দোকান, ফটোকপি ফটোকপির দোকান
এখানে থাকবে হয়তো, এখন তো খোলা নাই, এখন খোলা নাই।
খোলা নাই? বাইকগুলো হচ্ছে এখানে রাখা আছে।
এটা হচ্ছে জুবাইরের বাইক, এটা হচ্ছে রাজু ভাই, এটা সাদির, এটা হচ্ছে আমার। আর ওইখানে একটা মসজিদ আছে,
হ্যাঁ,
আর এখানে একটা পুকুর আছে, সবুজ পুকুর। এখানে মানে মাছ চাষ করে। আর এখানে হচ্ছে মিস্টার জুবু, বাইরে ভাই পুরাই পাংখা
ডিজে ডিজে
ডিজে। এখানে কি বান্দরবনের মাছ চাষ করে, মাগুর মাছ।
এটা তো চাষের মনে হয়।
কি ভাই কি খাইতেছেন? না খান। সো একটু ব্রেক নিছিলাম, টি ব্রেক। ব্রেকের পরে আবার রওনা দিলাম। এখান থেকে বান্দরবন বেশি দূর না, হয়তো বিশ কিলোমিটারের মতো। সো আমি তো অ্যাকচুয়ালি রাস্তা সম্পর্কে আইডিয়া নাই, কারণ বান্দরবনে হচ্ছে প্রথম। দেখি সামনে কি অবস্থা, বাট প্রচুর গরম, পাহাড়ে প্রচুর গরম। বুঝতেছি না দিনের বেলা কি করব। পাহাড়ে অবশ্য রাতের বেলা ঠান্ডা থাকে, দিনের বেলা গরম থাকে। আর আসছি তো এমন একটা সিজনে, পুরা গরমের সিজনে, এখন তো প্রচুর গরমই থাকবে, তার মধ্যে আবার পাহাড়। এখানে মনে হয় পান চাষ করে, পানের। আর এই যে একটা সুন্দর পাহাড়। বান্দরবান আর নয় কিলোমিটার বাকি আছে। সামনে ঝুঁকিপূর্ণ রাস্তা, সুন্দর। পাহাড়ের মধ্যে আসলেই শান্তি, জোস। এইখান থেকে রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে, পুরো সবুজ দুই পাশে, সামনে আঁকা বাঁকা রাস্তা। ওয়াও, এটা জোস। এই প্রথম হচ্ছে বান্দরবানে ঢুকে প্রথম হচ্ছে উঁচু পাহাড় পাইলাম, হ্যাঁ, খুবই কম উঁচু। আহ, এইখানে হচ্ছে আমার বান্দরবন শহর পর্যন্ত মনে হয় না খুব একটা উঁচু নিচু রাস্তা আছে, অলমোস্ট সমতলই রাস্তা। উঁচু নিচু পাহাড়গুলো মেবি থানচি যাওয়ার পথে পাওয়া যাবে। বাট সুন্দর। এই যে এই যে ঢালু, আবার এই যে উঁচু, ওয়াও, এবার জোস, এটাই তো জোস, এটাই তো চাইছিলাম। এখানে একটা স্টিলের ব্রিজ আছে, এটা মেবি অনেক পুরানো। পুরাই পাথরের পাহাড়। এখানে বাসগুলো অনেক কষ্ট করে উঠে, প্রত্যেকটা ডাবল ডাবল রাস্তা, মনে হয় একটা পুরানো রাস্তা, একটা নতুন রাস্তা। ধুলা প্রচুর এখানে। সো এই যে ওখানে হচ্ছে চেক পোস্টে আর্মির ওইখানে চেক করলো এনআইডি কার্ড, ফটোকপি লাগে নাই, জাস্ট এনআইডি থাকলেই হবে। আর জিজ্ঞেস করলো যে কি করি, আর ব্যাগটা চেক করলো যে ব্যাগের মধ্যে কি আছে। জাস্ট এতটুকুই, আপনার এনআইডিটা চেক করবে আর ব্যাগে কি আছে ওইটা চেক করবে, আর কি করেন এটা জিজ্ঞেস করবে, that's it. আমরা হচ্ছে বান্দরবান শহরে চলে আসছি, আর এখন আমাদের হোটেল খুঁজতে হবে। এটাই বান্দরবান শহরটা একটু পরে ঘুরে দেখতেও হবে। কোন চিপার মধ্যে যাইতেছে আমিও জানি না। Oh my God. এই ভর্তা কত?
চল্লিশ টাকা
এই ভর্তা চল্লিশ টাকা,
এক কেজি আলুর দাম।
এটা চল্লিশ টাকা।
একটু খেয়ে দেখি, ভালো লাগলে খাবো, নাইলে একটু ভাত নিয়ে এসে
এই খিচুড়ি হচ্ছে একশো টাকা করে, ডিম খিচুড়ি।
চলো ভাত খাই। প্রথমেই কইছিলাম ভাত খাই।
তো আমরা হচ্ছে এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম। এটার ভিতরে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আপনারা চাইলে এসে খাওয়া দাওয়া করতে পারেন। এটা বান্দরবন শহরে। আর একটা জিনিস মাথায় রাখবেন যে বান্দরবনে খাবার দাবারের দাম সব জায়গাতেই বেশি। আমরা আসছিলাম হচ্ছে নীলাচল, কিন্তু আমরা সকালে এগারোটার দিকে নাস্তা করে দেন হোটেলে গিয়ে ঘুমাই গেছিলাম, তো মিস করে ফেলছি। আর বৃষ্টি হয়েছিল, মেঘটা মিস করে ফেলছি। আর নীলাচল এই জায়গাটা হচ্ছে পাঁচটার সময় বন্ধ হয়ে যায়, তো আমরা লেট করে ফেলছি, মেঘটা দেখতে পারলাম না। মানে আপনাদেরকে একটু দেখাই, এখানে প্রচুর মেঘ। এই যে এই মেঘগুলো এই যে দেখা যাইতেছে, চরম একটা মিস হয়ে গেল। আলহামদুলিল্লাহ অবশেষে আমরা নীলাচলের ভিতরে ঢুকতে পারলাম। এটা পাঁচটায় বন্ধ করে দেয়, বাট আমরা ওনাকে রিকোয়েস্ট করেছিলাম, যার কারণে আমাদেরকে পারমিশন দিয়েছে। সো ফাইনালি হচ্ছে আমরা টিকিট কেটে দেন নীলাচলের ভিতরে ঢুকে পড়লাম। আর এখানে আপনারা যারা গাড়ি বাইক নিয়ে আসবেন পার্সোনালি, তারা কিন্তু এখানে পার্কিং করতে পারবেন।
কই আনছি দেখছেন? কোনদিন দেখছেন? কয়টি কোনোদিন দেখছেন?
দুই প্রেমিক, এই যে Raju and Jubair.
এমনি করেন এমনি।
Oh my god, কই গেছে?
দাঁড়ান, আরে ধরে নিয়ে আসি, তারপরে নিয়ে।
ওই যে দূরে হচ্ছে মেঘ দেখা যাইতেছে, পাহাড়ের ফাঁকে ফাঁকে হচ্ছে মেঘগুলো।
চলে গেছে মেঘ, চলেন আমরাও চলে যাই। যাই আমরা নল্লি খাই।
এই দাঁড়াও, আরে জো,
চলেন না আরেকজন আমার না, কিছু বলে নাই তো।
এটাও একটা
আনন্দ।
ভিউ ভিউ ভিউ, এটা একটা ভিউ।
আনন্দ ভিউ। যা দেখছি যতটুকু দেখছি আলহামদুলিল্লাহ।
শুকুর আলহামদুলিল্লাহ কেন ভাই, যদি আল্লাহ একটুকু না রাখতো আমাদের জন্য।
এই যে মেঘগুলো হয়েছে, এই যে ওই যে ওই পাশে হচ্ছে দূরে মেঘ দেখা যাইতেছে। যদি এটা দিনের বেলা আসলে খুব সুন্দর দেখা যেত, বাট মিস করে ফেললাম। বাট রাতের বেলা একটা অন্যরকম ফিল পাওয়া যাইতেছে এখানে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দেই। আর একটা ইম্পর্টেন্ট তথ্য, সেটা হচ্ছে যে আমরা যেহেতু ঈদের সময় আসছি, তো এখানে কোনো হোটেল পাচ্ছিলাম না, হোটেলের অনেক ক্রাইসিস। তো কোনো রকম মোটামুটি একটা হোটেল পেয়েছি, যেটা হচ্ছে দুই রুম আমরা ভাড়া নিয়েছি পাঁচ হাজার টাকা দিয়ে, যেটা আপনারা অন্য সময় হয়তো দুই হাজার টাকা দিয়েও নিতে পারবেন। সো আমি রিকমেন্ড করবো আপনাদেরকে ঈদের সময় আসতে না, যদি আপনারা অন্য সময়ে সময় করে আসতে পারেন। তো যাই হোক, ভিডিওটা আমি আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।